Rising star Asia cup টুর্নামেন্টের নিয়ম তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। কোন দল কয়টা করে ম্যাচ খেলবে, কিভাবে সেমিফাইনাল খেলবে, কিভাবে ফাইনালে যাবে, সব কিছুর নিয়ম তোমাদেরকে এই ভিডিওতে জানিয়ে দেবো। তো ভিডিওকে লাস্ট অব্দি দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। Rising Stars এশিয়া কাপ শুরু হতে যাচ্ছে চোদ্দ নভেম্বর এবং ফাইনাল হবে তেইশ নভেম্বর এবং সেখানে বৈভব সূর্যবংশী ভারতীয় দল থেকে খেলবে এবং জিতেশ শর্মাকে করা হয়েছে ভারতীয় দলের ক্যাপ্টেন। তো অনেক এক্সাইটমেন্ট আছে, খাস করে বৈভব সূর্যবংশীর জন্য সবাই দেখতে চাইছে, কেননা চোদ্দ বছরের ছেলে বৈভব সূর্যবংশী দুর্দান্ত পারফরমেন্স করেছে। যতদিন থেকে সে ক্রিকেট খেলতে লেগেছে, রাজস্থান রয়্যালস থেকে খেলেছে, তারপর ইন্ডিয়ান টিম থেকে খেলেছে, সব দিনই ভালো পারফরমেন্স করেছে। তো তাকে দেখার জন্য সবাই এক্সাইটমেন্ট হয়ে আছে, সবাই দেখতে চাইছে এই এশিয়া কাপটা। তো এই এশিয়া কাপ টুর্নামেন্টটার নিয়ম কি আছে চলো এক এক করে তোমাদেরকে বলে দিচ্ছি। এই এশিয়া কাপটা শুরু হবে চোদ্দ নভেম্বর এবং ফাইনাল হবে তেইশ নভেম্বর এবং এই এশিয়া কাপটাতে টোটাল আটটা দল থাকবে, ঠিক আছে? দুটো গ্রুপে ভাগ করা হয়েছে আটটা দলকে, এ গ্রুপে চারটা দল, বি গ্রুপে চারটা দল, ঠিক আছে? প্রত্যেকটা দল তিনটা তিনটা করে লিগ ম্যাচ খেলবে। একটা গ্রুপে চারটা দল আছে, তো সবারই সাথেই একটা একটা করে ম্যাচ খেলবে, মানে লিগ ম্যাচ তিনটা খেলবে প্রত্যেকটা দল। তিনটা করে লিগ ম্যাচ খেলার পর যে দল এক নম্বর আর দুই নম্বরে ফিনিশ করবে গ্রুপে, সেই দল চলে যাবে সেমিফাইনালে ডাইরেক্টলি। এ গ্রুপ থেকে দুটো দল কোয়ালিফাই করবে সেমিফাইনালের জন্য, বি গ্রুপ থেকে দুটো দল কোয়ালিফাই করবে সেমিফাইনালের জন্য। টোটাল চারটা দল কোয়ালিফাই করবে এবং চারটা দল তিনটা করে লিগ ম্যাচ খেলার পর এই টুর্নামেন্ট থেকে বিদায় নিয়ে নেবে এবং টোটাল চারটা দল থাকবে সেমিফাইনালে। এ গ্রুপ থেকে যে দল এক নম্বরে ফিনিশ করবে, বি গ্রুপের যে দুই নম্বরে ফিনিশ করবে তার সাথে খেলা হবে এবং বি গ্রুপে যে এক নম্বরে ফিনিশ করবে সেই দল এ গ্রুপ থেকে যে দুই নম্বরে ফিনিশ করবে তার সাথে খেলা হবে। তারপর দুটো সেমিফাইনাল ম্যাচ হবে, যে দল জিতবে সেই দুটো দল কোয়ালিফাই করবে ফাইনালের জন্য। তো এইরকম নিয়ম রাখা হয়েছে রাইজিং এশিয়া কাপের টুর্নামেন্টে। টিম ইন্ডিয়া এই এশিয়া কাপে তিনটে লিগ ম্যাচ খেলবে। চোদ্দ তারিখ একটা খেলবে ইউএইর সাথে, সেই ম্যাচটা শুরু হবে পাঁচটা পিএম থেকে, ঠিক আছে? দ্বিতীয় ম্যাচ খেলবে পাকিস্তানের সাথে ষোলো নভেম্বর, ঠিক আছে? ষোলো নভেম্বর সেই ম্যাচটা শুরু হবে রাত আটটার সময়, ঠিক আছে? আঠারো তারিখ খেলবে ওমানের সাথে লাস্ট লিগ ম্যাচ এবং সেই ম্যাচটাও শুরু হবে রাত আটটা পিএম থেকে। তো এই তিনটে ম্যাচ ভারতীয় দল খেলবে। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন।